আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাদ্রাসায় পিকনিক শুরু হচ্ছে, তবে আজ থেকে খেলাধুলা হবে। আজ প্রথম খেলাধুলা, এর জন্য ম্যাডাম হুজুর সবাই ওদেরকে ঠিকঠাক করে নিচ্ছে। এখানে অনেক মায়েরা এসেছে আর খুবই আনন্দ পাচ্ছি, যেহেতু বাচ্চারা আনন্দ করছে, মায়েদেরও আনন্দ হচ্ছে। আলহামদুলিল্লাহ, সবাই অনেক আনন্দ করছে। আর বাচ্চাদের দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, স্কুল ড্রেস পরে আছে মাদ্রাসার। আমিও একটু ভিডিও করছি যাতে আপনারা সবাই দেখতে পান।
আল্লাহ শুক্রবার কবরের পাঠাই দিয়ে উঠাইও রোজ হাসরে।
আমি একটু ফাঁকায় আসলাম সুন্দরভাবে দেখার জন্য।
কত টাকা কত পয়সা আল্লাহ অকারণে চলে যায়, আল্লাহ রাস্তায় দান করিলে আখিরাতে পাওয়া যায়।
এখানে আমাদের
ও আমার ইসলাম প্রিয় দরদি ভাই বোনেরা, কে কোন উদ্দেশ্যে যান, আসমানের নিচে জমিনের ওপর দিয়া আল্লাহ আমাদের অন্তর্যামী, সকলের অন্তরের খবর রাখেন আমাদের মহান রব্বুল আলামিন।
বড় হুজুর আছেন, ছোট হুজুর আছেন। এটা আমাদের বড় হুজুর, যেটা কালো পাঞ্জাবি পরে আছে, আমাদের মাদ্রাসার হেডমাস্টার এবং মাস্টার হুজুর হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং ভালো মনের মানুষ।
ভাইরা আমার, বোনেরা আমার, ময় মুরব্বীরা, ছোট্ট সোনামণিরা, জাদুমণিরা, কোন হাতে নরম দিলে দান করে শরীক হয়ে যায়।
এই যে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বড় হুজুর এবং মাদ্রাসার হেডমাস্টার।
কলোনি জামে মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, যে যা পারেন মুক্ত হস্তে দান করে শরীক হয়ে যাবে।
আর আলহামদুলিল্লাহ খুবই ভালো, অনেক ভালো লাগলো। সবাই এখন ঠিকঠাক করছে, এখনো আপনার হয়নি, শুরু করেনি, ইনশাল্লাহ শুরু করবে। আমি অবশ্যই শুরু করার ভিডিওটা ছোট ছোট করব। এই যে সবাই চলে এসেছে, সবাইকে ঠিকঠাক করছে, বোঝাই দিচ্ছে।
দুনিয়ার সদাই করেছেন মা ও বোনেরা, আখিরাতের সদাই করে যান। আল্লাহর ঘর মসজিদ নির্মাণে শরীক হয়ে যান, দান করে যান। জিয়াট কলোনি কচুয়ালী জামে মসজিদের নির্মাণ কাজ চলিতেছে। মুক্ত হস্তে দান করিয়া আখিরাতের সঞ্চয় রাখিয়া দুনিয়ার দান আখিরাতে সম্পদ করিয়া তবে যান।
এটা হচ্ছে আপনাদের ইয়াত কলোনি নুরানিয়া ইসলামিয়া একাডেমি মাদ্রাসা।
আমরা তো কারো মনের খবর জানি না, তুমি রব্বুল আলামিন সকলের মনের খবর জানো।
এই যে এখানে আছে।
তোমার বান্দার এই দানের ওসিলায় তার সকল বিপদ আপদ সম্মুক্ত করে দাও।
নুরানি ইসলামী একাডেমি মাদ্রাসা।
মা গো, বাবা গো, এ দান আপনার বিফলে যাবে না, এ দান নষ্ট হবে না, এ দান রোজ হাসরের ময়দানে আপনার আমল নামায় জমা হয়ে যাবে।
আর মাদ্রাসাটা অনেক ভালো, অনেক পুরাতন মাদ্রাসা, পড়াশোনা অনেক ভালো, আরবি, বাংলা, ইংরেজি সব কিছুর গুরুত্ব আছে এখানে।
তাই দান করুন মুক্ত হস্তে, দান করে শরীক হয়ে যান।
সান্তাহার ইয়াত কলোনি ধরে এটা। সবাই ভালো থাকবেন। এটা বড় ভিডিও করলাম, সবাই সাথে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।